বন্ধুরা, এলা শহরে এখন আছি আমি যে হোস্টেলে, আপনাদেরকে হোস্টেল দেখাবো এবং এটার প্রাইস কত। বাংলাদেশি টাকায় প্রতিদিন আমার ছশো টাকা দিতে হচ্ছে, ছয়শো থেকে সাতশো টাকা। এ হচ্ছে মেল ডরমেটরি, ডাবল করে বেড দেওয়া, আর এখান থেকে হচ্ছে ভিউ। আর এইরকম ডরমেটরিতে থাকার কিন্তু আপনার অনেক দ্রুত ফ্রেন্ড হয়ে যায়। এই হচ্ছে এটার টয়লেটের ব্যবস্থা, এখানে একসাথে কয়েকটা টয়লেটই আছে এবং গোসলখানা। এটা এগুলো হচ্ছে টয়লেট আর এগুলো হচ্ছে গোসলখানা। তো এখানে ছেলে এবং মেয়েদের ডরমেটরি আছে। মেয়েদের ডরমেটরি হচ্ছে উপরে এবং সিঙ্গেল রুমও আছে। খুবই সুন্দর ভিউ এবং খুবই সস্তা। আরেকটা টিপস হচ্ছে, আমি যেটা করি নর্মালি সিটি সেন্টারের ভেতরে লোকেশন চুজ করি, চুজ করে cheapest price cheapest price choose করবেন। এরপরে আপনারা ওই হোটেলের নামটা আবার গুগলে লিখবেন, যদি ওইটা পপুলার থাকে, দুশো তিনশো রিভিউ থাকে, গুগলে আপনি এদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার পেয়ে গেলে আপনি কল করবেন, কল কল করে বলবেন যে আমি অনলাইনে এই প্রাইস দেখছি, তোমরা কি আরও মনে করেন দুই এক ডলার, যেমন এটা অনলাইনে ছয় ডলারের মতো ছিল, পাঁচ ডলার ছয় ডলার, আমি আরও এক ডলার কমাইছি, কারণ বুকিং কমিশন নেয় বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কমিশন নেয়। তো ওইটা তারা অ্যাভয়েড করতে পারলে হ্যাঁ কোনো সমস্যা নেই, কমিশন লাগবে না, আসো। তো আমি এটা দাম কমাইছি, এটা ছিল দুই হাজার রুপি, আমি সেটাকে পার নাইট দেড় হাজার রুপি করছি। আর এই সকল যেগুলো অ্যাভারেজ কোয়ালিটির থাকে, এদের ভেতরে আবার কিচেনও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি রান্না বান্না করবো আর কি। নুডলস কিনে নিয়ে আসছি, কারণ প্রতিদিন তিন বেলা, যদি দুই বেলাও খাই মিনিমাম তিন ডলার তিন ডলার ছয় ডলার বা দুই ডলার দুই ডলার চার ডলার চলে যায়, মানে মিনিমাম খাইতে গেলেও। আর আমি যদি কুক মানে ই করি তাহলে আমি এক ডলার কিংবা দুই ডলারেই শেষ করতে পারবো, মানে এটা যেমন এক ডলারে শেষ হয়ে যাবে আমার সকালের খাবার। তো এভাবে আপনারা বাজেটে ফ্রেন্ডলি ঘুরতে পারবেন, খুব সস্তায়, সস্তার হোটেলে থাকতে পারবেন, আবার লোকেশন খুব ভালো থাকবে, কারণ সারাদিন করবেন এক্সপ্লোর, এক্সপ্লোর করলে তো শুধু এসে ঘুমাবেন, এখানে থাইকা করবেনটা কি ইম্পর্টেন্ট না। আর চেষ্টা করবেন সঙ্গে একটা পার্টনার খুঁজে বের করার, যেমন আমাদের আপনার টুকটুক journey half price, motor ride half price, split করতেছি সব কিছু। তো এই কারণে যা মানে খরচটা আরও কম হয়ে যাচ্ছে। অনেক সময় ট্রেনে যখন আপনি আসতেছেন, বাসে আসতেছেন, তখনও ফ্রেন্ড বানাইতে পারেন। আমি কিন্তু অলরেডি আরও দুই একজন ফ্রেন্ড বানাই ফেলছি, মানে আমার যদি অলরেডি ফ্রেন্ড না থাকতো আমি কিন্তু ঘোরার জন্য আমার পার্টনার হয়ে গেছে। আর ছেলে মানুষ হিসেবে যখনই আপনারা বাইক চালাতে পারেন, এটা একটা অ্যাডভান্টেজ। আপনারা চাইলেই মানে পরিচয় হয়ে কথা বলে একটা মেয়েকে পায়ে পাইয়ে যাবেন। সে বাইক চালাতে পারে না, বাট সে কিন্তু খুব কম খরচে ঘুরতে পারতেছে। আমরা মাত্র তিন হাজার রুপি, তিন হাজার রুপিতে বাইকটা নিছি, তেল সহ, মানে এক লিটার দেড় লিটার তেল সহ। তো সারাদিন এক্সপ্লোর করতে পারবো। সেখানে টুকটুক দিয়ে শুধুমাত্র একটা জায়গায় গেলেই দুই হাজার রুপি শেষ, তিন হাজার রুপি শেষ।
তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আর চেষ্টা করবেন সবসময় সবার সাথে পরিচয় হওয়ার, রাস্তায় ফ্রেন্ডশিপ করার, তাহলে এটা মানে বিভিন্ন অ্যাডভান্টেজ নিয়ে আসে। আবার দেখা যাচ্ছে আপনি ঘুরতে গেছেন একটা জায়গায়, ওই জায়গায় আবার সেম মানুষকে দেখা হলো, কথা হইলো, এটাই তো ঘোরার মেইন মানে উদ্দেশ্য। একটা জায়গা দেখবেন, কিছু ফ্রেন্ড বানাবেন, কিছু দেশের সম্পর্কে জানবেন, তাদের চাকরি বাকরি, জীবন ব্যবস্থা, আপনার জীবন ব্যবস্থা। এই যে আমার নুডলসের জন্য রেডি হয়ে গেছে। আর অনেক জায়গায় অনেক কিছু প্রশ্ন করবেন না, কইরা ফেলবেন। এখানে মানুষজন চিল, কেউ এত ঘাটাঘাটি করে না। যেমন আমার রিসিপশন নাই, কেউই নেই হোস্টেলে। আমি এখন রান্না বান্না করে খাইয়ে আবার চলেও যাব। এই দেখেন বন্ধুরা, আমার নুডলস রান্না করা হয়ে গেছে। গরম পানি দিয়ে ভিজে কিছুক্ষণ রেখে দিছি, এরপরে মশলা দিয়ে মিক্সড করছি। চুলার উপরে দিয়ে মিক্সড করবেন না, চুলার উপরে দিয়ে মিক্সড করলে তেল না দেওয়ার কারণে এটা লেগে যেতে পারে। একটু নরম নরম করে খাইয়ে ফেলবেন। আর শ্রীলঙ্কার মানুষ প্রচুর লবণ খায়, মশলা বেশি খায় এরা। তো আমি এই জন্য দুইটা নুডলসের মশলা থেকে একটা দিছি, দুইটা দিই নেই। হয়ে গেছে আমার নুডলস। তো দেখেন এইখানে অলমোস্ট আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের মতো নুডলস আছে। তো আড়াইশো গ্রাম যদি খাবার খান আপনার পেট কিন্তু ভরে যাবে, এরকম আপনি হিসাব করে খাইতে পারেন। এই আড়াইশো গ্রাম নুডলস আমার কত বাংলা টাকা দেড়শো টাকা খরচ পড়লো। এখন আমি যদি বাইরে যেয়ে খাই আড়াইশো গ্রাম খাবার খাইতে গেলে আমার মিনিমাম বাংলা টাকা চারশো টাকা খরচ পড়বে। এইভাবে আপনারা খুব মানে বাজেটে খানা দানা খাইতে পারবেন এবং travel করতে পারবেন, রিয়েল রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। আর একই সাথে বিভিন্ন দেশের নুডলসের টেস্টও কিন্তু ট্রাই করা হয়ে যাবে। এই দেখেন এখান থেকে আমি এটা নিয়ে যাচ্ছি, মনে করেন অসম্ভব সুন্দর একটা ভিউতে। এখান থেকে যদি আমি ছবি আপলোড করি, মানুষ এই যে উপরে রেস্টুরেন্টের উপরে বসে খাচ্ছে, এটা দিচ্ছে মিনিমাম বাংলা টাকায় পাঁচশো থেকে আটশো টাকা খাবার। আর আমি নিচে চলে আসলাম, খাবারও বানায় ফেলছি। এইখানে দেড়শো টাকায় খাবার হয়ে যাবে আমার, এবং পরিমাণও বেশি। এখানে তো দুইটা নুডলস দিছে, ওইখানে দিবে দেড়টা নুডলস, একটা নুডলস। আর শ্রীলঙ্কাতে এখন ক্রাইসিস চলার কারণে সবজি টবজি সব কিছুর দাম বেশি, মানে সবজি টবজি কিনে খাইতে গেলে মনে হয় যে রেস্টুরেন্টে খাইলেই ভালো, এজন্য সবজি টবজি ছাড়াই শর্টকাট করে ফেললাম। লাইফ এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন একদম বাংলাদেশি হয়েও একেবারে ইউরোপিয়ান স্টাইলে কিভাবে travel করা যায়, তালে তাল মিলিয়ে খরচ কমায়া খাওয়া দাওয়া করা যায়। ও আকাশটা সুন্দর, মেঘলা আকাশ। আর শ্রীলঙ্কা আসলে নারিকেলের উপরে থাকবেন, নারিকেলের দাম আর পানির দাম সমান। এক লিটার পানির দাম একশো রুপি, নারিকেলের দামও একশো থেকে দেড়শো রুপি। এই যে আমি এখন পানি খাবো না, পানি না খেয়ে নুডলসটা খাবো, খেয়ে বাইরে যেয়ে নারিকেল খাবো ইনশাল্লাহ। বন্ধুরা এরকম টিপস আর রিয়েল লাইফ নিয়ে আরও আপনাদের সাথে আসা হবে ক্যামেরার সামনে। ভালো থাকুন।